জীবন রংধনু সাত রঙের মতো রঙিন, যদি পারো তা সুন্দর করে সাজাতে, আজ তা প্রমাণ হলো। রংধনুতে যেমন সাতটা কালার আছে, ঠিক তেমনি আমাদের জীবনের রঙেরও পরিবর্তন ঘটে। কখনো অনেক রঙিন, আবার কখনো বা ধূসর হয়ে যায়। ভালো খারাপ মিলেই আমাদের জীবন গড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন Blog নিয়ে, আপনাদের ভালোবাসার রঙে রাঙিয়ে নিতে নিজেকে। আমি জানি আপনাদের ভালোবাসা আমাকে নতুন রঙে রাঙিয়ে তুলতে পারে। আজকে আসলাম ফুটওভার ব্রিজে ছবি তুলতে। এখানে এসে অনেক ভালো লাগতেছে। উপরে থেকে নিচের রাস্তা কতটা সুন্দর লাগতেছে, তাই না? আসলেই অসাধারণ। যাওয়া এবং আসার রাস্তা একদম আলাদা। খুবই সুন্দর সারিবদ্ধভাবে একদম শৃঙ্খলার সাথে গাড়ি চলাচল হচ্ছে। ব্রিজের মাঝখানে দাঁড়ায়ে নিচের দিকে তাকিয়ে দেখেন, মনে হবে আপনি ঠিক হাইওয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন। অনেক অনেক গাড়ি চলাচল হচ্ছে, কিন্তু আপনাকে গাড়ি স্পর্শ করতে পারছে না, ঠিক তাই মনে হচ্ছে, তাই না বলেন? পরন্ত বিকেলের এই সূর্য যেন উঁকি মেরে দেখছে আমার ভালো লাগা। বিকেলবেলা এখানে অনেক লোকজন হয়, হয়তো বা এই অনুভবটা নেওয়ার জন্যই আসে। লোকজন বেশি হওয়ায় ওখান থেকে একটু নিরিবিলি জায়গায় আসলাম, যেখানে এসে আরও মন একদম ভালো হয়ে গেল। রাস্তার দুই পাশ দিয়ে পুরো কলার বাগান, এতগুলো কলা ধরে আছে, একদম পাষাণ পাষাণ কলা, অসংখ্য গাছ, প্রায় বেশিরভাগ গাছেই কলা ধরে আছে এবং কি কলার ফুল বা কলার মোচা যেটাই বলেন না কেন সেইগুলোও আছে। বাগানটা অনেক সুন্দর, পরিপাটি, একদম সিরিয়ালবদ্ধভাবে গাছ লাগানো। আমার মনে হচ্ছে আমি আরও আগে কেন এখানে আসিনি। এত সুন্দর একটা পরিবেশ, শান্ত, নিরিবিলি, খোলামেলা। এখানে যে ছবিগুলো তুলেছি তা অনেক সুন্দর এসেছে। এটার কারণ আসলে রাস্তা অনেক সুন্দর এবং কি অনেক পরিপাটি। আচ্ছা যাই হোক, আপনারাই বলেন কোন জায়গাটা বেশি সুন্দর লেগেছে আজকের এবং আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালোই লাগে। আপনাদেরকে এইভাবে পাশে চাই সব সময়। আমার ভিডিও যারা নতুন দেখছেন তারাও ফলো দিয়ে পাশে থাকবেন।
যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, তত আপনার আর আমার মাঝের দূরত্ব শেষ হবে।
ততই আমরা একে অপরের ভালো বন্ধু হতে পারবো, তাই না? আজকের এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে জানতে চাই। রাস্তাটা দেখেন অনেক বেশি সুন্দর, তাই না? একদম পরিষ্কার। আমাদের শহরে এত সুন্দর রাস্তা আছে, এটাই তো অনেক। আসলে গ্রাম বাংলার প্রকৃতি অনেক বেশি সুন্দর, এটাই সত্য, যে যাই বলুক। আমি আমার পছন্দের কথাটা তুলে ধরছি, অন্যদের কাছে এটা অন্যরকমও হতে পারে। এক একজনের তো এক এক রকম চয়েস, এটাই স্বাভাবিক। এইখানে এসে আমার মন দেখেন উড়ু উড়ু করছে। কলা গাছের পাতা দিয়ে আংটি বানানোর ট্রাই করছিলাম। গ্রামের অনেকে এই পাতা দিয়ে অনেক কিছু বানাতে পারে, আমাকে দিয়ে এইসব হবে না। ট্রাই করেছি বাট হয়নি। অনেকেই চুল, ঘড়ি, চশমা এরকম অনেক কিছুই বানাতে পারে, দেখেছি আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।